মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
ফ্রিতে মোবাইল রিচার্জ, তাও আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এমন একটি মেসেজ যদি আপনার ফোনেও এসে থাকে তাহলে এই তথ্যটি শুধুমাত্র আপনার জন্য। সম্প্রতি হোয়াটসঅ্যাপে একটি মেসেজ ভাইরাল হয়েছে, যেখানে তৃণমূলকে ভোট দিলে বিনামূল্যে মোবাইল রিচার্জ পাওয়া যাবে বলে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার এই পোস্ট সম্পূর্ণ ভুয়ো বলে জানানো হলো কলকাতা পুলিশের সাইবার ক্রাইমের পক্ষ থেকে। কলকাতা পুলিশের সাইবার ক্রাইমের ডিসিপি এর পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটি পোস্ট করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে একটি লিঙ্ক হয়তো অনেকেই পেয়ে থাকবেন এবং যেখানে বিনামূল্যে মোবাইল রিচার্জ করার প্রলোভন দেখানো হয়েছে। বলা বাহুল্য, এটি সাইবার জালিয়াতদের কাজ। এই লিঙ্কে ক্লিক করলে আর্থিক ক্ষতির সম্পূর্ণ সম্ভাবনা। সতর্ক থাকুন এই মেসেজ থেকে। এই মেসেজ ছড়াচ্ছে যেসব প্রতারক, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছি আমরা। এবার বলি কি লেখা আছে। হোয়াটসঅ্যাপে যে মেসেজটি ছড়িয়ে পড়ছে তাতে লেখা রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশের আঠাশ দিনের রিচার্জ ফ্রির জন্য অপেক্ষা করছে। দু হাজার চব্বিশে আরও বেশি সংখ্যক লোক নির্বাচনে টিএমসি ভোট দিতে পারে এবং বারবার টিএমসি সরকার গঠিত হতে পারে। আমিও এ থেকে শিক্ষা নিয়েছি, আঠাশ দিনের রিচার্জ হয়ে গেছে। আপনিও এখন নিঃসংকোচে লিঙ্কে ক্লিক করে এটি করতে পারেন। আঠাশ দিনের ফ্রি রিচার্জ গ্রহণ করুন। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এই মেসেজটি ছড়িয়ে পড়তে শুরু করে, যার ফলে শোরগোল তৈরি হয় রাজনৈতিক মহলেও। কেউ কেউ অভিযোগ করতে থাকে এইভাবেই প্রলোভন দেখিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে রাজ্যের শাসক দল, মানুষকে বোকা বানিয়ে জিততে চাইছে নির্বাচনে। যদি বেশিরভাগ মানুষই এই ধরনের পোস্টকে গুরুত্ব দেননি, ভিত্তিহীন বলেই শুধুমাত্র তারা এড়িয়ে গেছেন। কারণ শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামেও এই ধরনের মেসেজ ভাইরাল হতে দেখা গেছে এর আগে সোশ্যাল মিডিয়াতে। ফলে এই ধরনের মেসেজ যে সম্পূর্ণ ভুয়ো তা সম্পর্কে অনেকেই সচেতন রয়েছেন। কলকাতা পুলিশের পোস্টের পরেও তা আরও বাড়বে বলেই আশা করা হচ্ছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।